ফিলিস্তিনের গাজা উপত্যকার রাজধানী গাজা সিটিতে আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলি আরও এক সেনা নিহত হয়েছেন। ২১ বছর বয়সী ওই সেনার নাম তাল লাহাত। তিনি সেনাবাহিনীর সার্জেন্ট ফার্স্ট ক্লাস পদবিধারী একজন সৈনিক। আইডিএফ জানিয়েছে, নিহত ওই সেনা ইসরায়েলি সামরিক বাহিনীর ম্যাগলান কমান্ডো ইউনিটের কর্মরত ছিলেন। এছাড়া বুধবার গাজা সিটিতে বোমা হামলায় আলেকজান্দ্রোনি ব্রিগেডের দুই রিজার্ভ সেনা মারাত্মকভাবে আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ গুপ্তচর সংস্থা শিনবেতের দক্ষিণাঞ্চলীয় ইউনিটের প্রধান পদত্যাগ করেছেন। গত ৭ অক্টোবর ইসরায়েলের ভেতরে গাজা থেকে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হামলা মোকাবেলা ব্যর্থতার দায় নিয়ে তিনি পদত্যাগ করেন। ইসরায়েলি সামরিক বাহিনীতে তুর্কি নাগরিক রয়েছে। গাজায় প্রতিদিন নিরীহ মানুষের হত্যার সাথে এসব তুর্কি জড়িত। তাদের শাস্তি দাবি করে তুরস্কের জাতীয় সংসদে বিল উত্থাপন করেছে ইসলামপন্থী রাজনৈতিক দল টার্কিশ ফ্রি কজ পার্টি। কুর্দি প্রভাবিত ইসলামপন্থী এই দলটির নেতা সারকান রামালনি সংসদে বিলটি উত্থাপনের পর জানান, তুরস্কে যেসব নাগরিক ইসরায়েলে দ্বৈত নাগরিকত্ব নিয়ে বসবাস করছে এবং যারা গাজা আগ্রাসনে যুক্ত তাদের নাগরিকত্ব বাতিল করতে হবে। পাশাপাশি তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকদের সম্পদ জব্দেরও দাবি জানান তিনি। মার্কিন গণমাধ্যম সিএনএন জানিয়েছে, ইসরায়েলের গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনুসে স্কুলগুলোতে যুক্তরাষ্ট্রে পাঠানো বোমা, গোলা ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে। গত ৩ দিন এইসব স্কুলে হামলা করে ৫০ জনেরও বেশি শরণার্থীকে হত্যা করেছে ইসরায়েল। আর এই হামলা আরও জোরদার করতে এবার মার্কিন সরকার ৫০০ পাউন্ড বা ২২৭ কেজি ওজনের বোমা পাঠাচ্ছে ইসরায়েলে। এসব বোমা পাঠানোর কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে, যা আগামী কয়েক সপ্তাহের মধ্যে অধিকৃত ফিলিস্তিনে পৌঁছাবে। এদিকে বৃহস্পতিবার আল জাজিরার খবরে বলা হয়, গাজার মধ্যাঞ্চলে অবস্থিত গাজা সিটি খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে গাজা ছেড়ে যাবার সময় ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করা হচ্ছে। গাজা সিটি থেকে পালানোর সময় একজন ফিলিস্তিনি নারীর মরদেহ স্তূপে পড়ে থাকতে দেখেছেন। সেগুলো সরানোর জন্য তিনি প্যারামেডিক ও দমকল বাহিনীর সাহায্য চান। তিনি আল জাজিরাকে বলেন, মরদেহগুলো সড়ক থেকে সরিয়ে নিতে হবে, না হয় কুকুর এসে মরদেহ থেকে মাংস খেতে শুরু করবে। তাদেরকে কবর দেওয়া প্রয়োজন। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় আলোচনা অনেক দূর এগিয়েছে বলে খবর প্রকাশ করেছে ওয়াশিংটন পোস্ট। বৃহস্পতিবার খবরে বলা হয়, যুদ্ধ শেষে গাজা কে শাসন করবে সে বিষয়ে একমত হয়েছে hamas ও ইসরায়েল। দুই পক্ষই প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে গাজা তুলে দেওয়ার বিষয়ে রাজি হয়েছে। রয়টার্সের এক খবরে বলা হয়, বৃহস্পতিবার ইসরায়েলি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে হিজবুল্লাহর বেশ কয়েকটি ড্রোন ইসরায়েলের ভেতরে আঘাত হেনেছে। এতে কয়েকজন ইসরায়েলি গুরুতর আহত হয়েছেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বৃহস্পতিবার পশ্চিম গ্যালিলির কিবুটস কাবরির কাছে একটি বিস্ফোরণ বোঝাই ড্রোনের আঘাতে এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলি আকাশসীমায় বেশ কয়েকটি ড্রোন পশ্চিম গ্যালিলির অঞ্চলে গিয়ে পড়েছে।